আসসালামু আলাইকুম সম্মানিত শরীর। বহু মানুষ উৎপাদনশীল ব্যবসা করতে চায়। এই উৎপাদনশীল ব্যবসা কিছু আছে মাইক্রো মানে অতি ক্ষুদ্র, কিছু আছে স্মল ক্ষুদ্র, কিছু মিডিয়াম মাঝারি এবং কিছু লার্জ বৃহৎ। তো আমরা মাইক্রো মানে অতি ক্ষুদ্র অ্যান্ড স্মল ক্ষুদ্র এই ব্যবসাগুলা যা অল্প পুঁজিতে করা যায়, অল্প জায়গায় করা যায়, সামান্য একটা ট্রেড লাইসেন্স দিয়ে প্রথম দিকে শুরু করা যায়, পরপর আস্তে আস্তে পরে সব লাইসেন্স করে নেওয়া যায় এবং যার উপরে এটি জাতির উন্নতি নির্ভর করে এবং সৃষ্টিশীল কিছু করার সুযোগ থাকে, নিজেকে ও দেশকে গড়ার সুযোগ থাকে, এরকম অনেকগুলো ব্যবসা নিয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি। যেমন বায়ো ডিজেল প্রোডাকশন ব্যবসা, এটি স্মল ক্যাপিটাল দিয়ে করা যায়, এটি একটি small industries. Okay, aluminium door window manufacturing business, অ্যালুমিনিয়ামের দরজা তৈরি করার ব্যবসা। প্লাস্টিক ডোর ম্যানুফ্যাকচারিং ব্যবসা বিজনেস, প্লাস্টিকের দরজা তৈরি করার ব্যবসা। টয় মেকিং বিজনেস, বিভিন্ন খেলনা তৈরি করার ব্যবসা। LED bulb fitting business, LED bulb ফিটিংয়ের ব্যবসা। বেকারি বিজনেস, বেকারি আইটেমের ব্যবসা। রুটি মেকিং বিজনেস, রুটি তৈরির ব্যবসা। ফার্টিলাইজার মেকিং বিজনেস, সার তৈরির ব্যবসা। Sugar free chocolate manufacturing business, চিনিমুক্ত চকলেট তৈরির ব্যবসা। হলো ব্লক ম্যানুফ্যাকচারিং প্লান্ট, এটা স্মলও হয়, মিডিয়ামও হয়, লার্জ হয়। আমরা যেগুলো বলছি আসলে সেগুলো সব স্মল এবং মাইক্রো বিজনেস নিয়ে বলছি। Conveyor belt manufacturing business, cricket ball manufacturing business, cricket bat manufacturing business, cooking stove manufacturing business, মোমবাতি তৈরির ব্যবসা, বেলুন তৈরির ব্যবসা, কাঠের বিভিন্ন ছোট ছোট আসবাবপত্র তৈরির ব্যবসা, প্লাস্টিক বোতল তৈরির ব্যবসা, রাবার কার্পেট তৈরির ব্যবসা, এনার্জি ড্রিঙ্ক তৈরির ব্যবসা, মোবাইল ফোন অ্যাক্সেসরিজ তৈরির ব্যবসা, কাভার তৈরির ব্যবসা, বিভিন্ন বাদাম তেল তৈরির ব্যবসা, অলিভ অয়েল তৈরির ব্যবসা, মধু প্রক্রিয়াজাতকরণের ব্যবসা, আইসক্রিম বানানোর ব্যবসা। আজকাল ব্যানানা ওয়েফার, পটেটো ওয়েফার ব্যাপক হারে চলছে, এগুলো বানানোর ব্যবসা। কটন বাডস, কান চুলকানোর যে কটন বাডস, এটা বানানোর ব্যবসা। দাঁত খিলাল তৈরির ব্যবসা, টুথপিক, মুড়ি তৈরির ব্যবসা, চিরা তৈরির ব্যবসা, আমরা যখন দুর্গন্ধ হয় তখন এয়ার ফ্রেশনার ছিটাই দিই, এয়ার ফ্রেশনার তৈরির ব্যবসা। বিভিন্ন ছাদে ছাদ বাগান তৈরি করা হয়, তার ব্যবসা। ডিটারজেন্ট পাউডার ম্যানুফ্যাকচারিং ব্যবসা, সাবান ম্যানুফ্যাকচারিংয়ের ব্যবসা, এসেনশিয়াল আইটেম যেগুলো আছে নিত্য প্রয়োজনীয় হ্যান্ড ওয়াশ, স্যানিটারি যেসব, এগুলো তৈরির ব্যবসা, ডায়াপার তৈরির ব্যবসা, বেবি ওয়াইপস বাচ্চাদের তোয়ালে তৈরির ব্যবসা, নুডলস মেকিং মেশিন, নুডলস তৈরির ব্যবসা, বিভিন্ন food item, essential food, noodles হইতে পারে, পেস্তা হইতে পারে, তারপরে এখন হাতে তৈরি পিঠাও অনেকে ঘরে তৈরি করে বিক্রি করতেছে, সেগুলোর ব্যবসা, প্যাকিং বক্স ম্যানুফ্যাকচারিং ব্যবসা, প্যাকিং ট্যাপ ম্যানুফ্যাকচারিং ব্যবসা, বক্স ট্যাপ এগুলা তৈরি করার ব্যবসা, কোকোনাট অয়েল ম্যানুফ্যাকচারিং, নারকেল তেল তৈরির ব্যবসা, পিকচার ফ্রেম ম্যানুফ্যাকচারিং ব্যবসা, তারপরে আপনার ডলস, কাপড়ের যে বিভিন্ন পুতুল তৈরি হয়, শোপিস আইটেম তৈরি হয়, সেগুলোর ব্যবসা, হস্তশিল্পজাত পণ্যের ব্যবসা, জুয়েলারি তৈরির ব্যবসা, এগুলো সব ক্ষুদ্র পুঁজির ব্যবসা। এই ব্যবসাগুলোর মধ্যে প্রত্যেকটা ব্যবসা ভালো লাভজনক যদি আপনি করতে পারেন। একটা বিষয় মনে রাখবেন, ও প্রোডাকশন ব্যবসার সবচেয়ে বড় ক্যাপাসিটি হলো আপনার প্রোডাকশনটা যদি ইউনিক হয়, অন্যের থেকে একটু ভালো হয় এবং বিক্রয়ের জায়গা থাকে, প্রোডাকশন ব্যবসায় কখনো লস হইতে পারে না। আর আমাদের দেশে সবাই ট্রেডার্স হইতে চাচ্ছে। ট্রেডার্স মানে অন্যের মাল কিনে আমি বিক্রি করবো, আমি একজন দালাল, আমি একজন মধ্যস্বত্বভোগী। এটা আমি 800 টাকায় কিনছি, এই 900 টাকায় বেচছি, 1000 টাকায় বেচছি, 1200 টাকায় বেচছি, তাতে কিন্তু দেশ জাতির বেসিক ডেভেলপমেন্টটা হয় না। আর যখনই এই যে চায়না আজকে এত উন্নত, ঘরে ঘরে একসময় তাদের কুটির শিল্প ছিল, তো বাংলাদেশের ঘরে ঘরে যদি আপনি আজকে অল্প পুঁজি দিয়ে এরকম একটা ক্ষুদ্র পাঞ্জাবি তৈরির একটা কারখানা দিয়ে দিতে পারেন, একটা মিনি গার্মেন্টস দিতে পারেন, তাহলে কি হবে? জোট দিয়ে বিভিন্ন আইটেম তৈরির ব্যবসা দিতে পারেন, পাপোশ তৈরির ব্যবসা দিতে পারেন, এমনকি ঝাড়ু তৈরির ব্যবসাও দিতে পারেন। ব্যবসা তো ভাই পবিত্র জিনিস, হালাল জিনিস, বরকতপূর্ণ জিনিস। তাইলে আপনি উৎপাদনশীল কি করা যায় এটা নিয়ে ভাবেন। এখানে একসময় মানুষ প্রোডাকশনে ব্যবসা করত এবং প্রোডাকশনের ব্যবসায় অনেক বেশি ঝুঁকি ছিল। এখন প্রোডাকশন থেকে বেশিরভাগ ট্রেডার হয়ে যাওয়ায় প্রোডাকশন ব্যবসার ঝুঁকি কমে গেছে। বিলিভ ইট, যা বলছি সেটাই বাস্তবতা। সেই জন্য আপনি আপনার কি পুঁজি আছে এর মধ্যে কোনটা আপনি সহজে শিখতে পারবেন, মেটেরিয়াল সহজে সংগ্রহ করতে পারবেন, বিক্রি সহজে করতে পারবেন, সেইটা নিয়ে আপনি মাঠে নামেন। যেখানে আটকে যাবেন সেখানে হুজাইফা এন্টারপ্রাইজ আছে এবং প্রত্যেকটা ব্যবসা কিভাবে করতে হবে তার উপর আলাদা আলাদা ভিডিও আমরা সময়ের সাথে সাথে নিয়ে আসবো। এখন জাস্ট আইডিয়া দিলাম, এই পণ্যগুলো নিয়ে আপনি শুরু করেন, একটা জাস্ট ট্রেড লাইসেন্স দিয়ে শুরু করবেন।
একটা মাঝারি বৃহৎ শিল্প কেন লাইসেন্স আগে? সেই শিল্পগুলো কোটি কোটি টাকা, সেখানে কোনো কারণে অনুমোদন না দিলে তাদের অনেক টাকা লস হবে। কিন্তু একটা মাইক্রো 50 লাখ টাকার ব্যবসা, 10 লাখ টাকার ব্যবসা, 5 লাখ টাকার ব্যবসা, 50,000 টাকার ব্যবসা, এই বা স্মল ইন্ডাস্ট্রিজগুলা, এইখানে অনুমোদন খুব একটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো ব্যবসা। তো এই জন্য আপনারা শুধু ট্রেড লাইসেন্স দিয়ে ব্যবসা শুরু করেন, পাশাপাশি সকল লাইসেন্স নিতে হবে। কারণ লাইসেন্স যখন নেবেন তখনই আপনি সত্যিকারের একজন উদ্যোক্তা, সত্যিকারের একজন ব্যবসায়ী। আমরা হুজাইফা এন্টারপ্রাইজ বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠন করতে চাই। এই ব্যবসায়িক জাতি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে ব্যবসা বাণিজ্য নিয়ে, তখন নিজের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। আর ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিবেন। কোন বিষয় ভালো লেগেছে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।